কালীমূর্তি ভাঙাকে কেন্দ্র করে গতকাল উত্তপ্ত হয়ে উঠেছিল কাকদ্বীপ। ভ্যানের ওপর ভাঙা মূর্তি রেখে রাস্তা আটকে চলে বিক্ষোভ অবরোধ। আর সেই ঘটনায় সুন্দরবন পুলিশ জেলার এসপি কোটেশ্বর রাও কি বলেছেন?
মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল, পূজা কমিটি মেম্বার্সের সাথে কথাবার্তা চলছিল। কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গিয়েছিল। ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গিয়েছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিলো। তারপরে মূর্তিকে, মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে। ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে। আমাদের টপ মোস্ট প্রায়োরিটি আছে যে প্রোটেস্টার দেখে দেখে রোড ব্লকেট থেকে যখন স্টোন পেল্টিং হয়েছিল, স্টোন পেল্টিং মা কালী মূর্তির উপরে যেন না হয় বলে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে মা কালী মূর্তিকে আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম। এখন দুটো কেস হয়েছে,
একটা ভাঙচুর আর একটা
রোড ব্লকেট, একটা রোড ব্লকেটের অ্যান্ড একটা মা কালী মূর্তির ভাঙচুর।
রোড ব্লকেটে কোনো অ্যারেস্ট?
রোড ব্লকেটে কেউ অ্যারেস্ট হয়নি, আমরা তদন্ত করছি ওটা।
শিলিগুড়িতে জাল বার্থ সার্টিফিকেট তৈরির অভিযোগ, কেন্দ্রকে চিঠি দিলেন শঙ্কর ঘোষ। তদন্তের দাবিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি শিলিগুড়ির বিজেপি বিধায়কের। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল বার্থ সার্টিফিকেট তৈরির চক্র চলছে, এমনই অভিযোগ করেছেন বিধায়ক শঙ্কর ঘোষ। খড়িবাড়ির বিএমওইচকেও স্মারকলিপি জমা দিয়েছে বিজেপি। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, বেদিয়াপাড়ায় প্রকাশ্য রাস্তায় এক ব্যক্তিকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ সামনে এলো। বেদিয়াপাড়ার পেট্রোল ঢেলে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে এমনই অভিযোগ উঠেছে বেদিয়াপাড়ায়। দক্ষিণ দমদমের এগারো নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে এই অভিযোগ। এই পাড়ার প্রত্যেকেই আমার অনুগামী, রসিকতার ছলে গোটা ঘটনা ঘটেছে এমনটাই দাবি করছেন তৃণমূল কাউন্সিলর। বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে বেদিয়াপাড়ায় পেট্রোল ঢেলে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ।
আমরা তো নামটা মানে যারা আমরা পেয়েছিলাম আমরা গাড়ি, এবার সেই তেলটা থাবা লেগেছে, ওই যে নেশা করে আগুন লেগেছে।
তোর ভাষার উদ্দেশ্য করে এই ওই লোকটাকে জ্বালানো হচ্ছে এই জায়গাটা, ওই যে জায়গাটা, ওই দেখুন পেট্রোল পড়ে রয়েছে। এই এই গাড়ি না, গাড়ি অন্যরকম একটা বুলেট গাড়ি নিয়ে এসেছিল, পেট্রোল নিচ্ছেন এই যে এখানে পেট্রোল দিয়ে আগুন দিয়ে দিয়েছে।
সুশান্ত দাসের বাবার নাম কি?
সমিতা।
হ্যাঁ,
আমরা তো নামটা মানে যারা আমরা পেয়েছিলাম আমরা গাড়ি, এবার সেই তেলটা থাবা লেগেছে, ওই যে নেশা করে আগুন লেগেছে।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, রয়েছেন সুকান্ত মুখোপাধ্যায় এবং ঝিলম করঞ্জাই। প্রথমেই সুকান্তর কাছে গোটা বিষয়টা জানবো, এই ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, কেমন রয়েছেন ওই ব্যক্তি জানাবেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। কিন্তু প্রথমেই সুকান্ত তোমার কাছ থেকে জানতে চাইবো, কাউন্সিলর বলছেন রসিকতার ছলে গোটা ঘটনাটা ঘটানো হয়েছে, বেদিয়াপাড়ায় পেট্রোল ঢেলে প্রকাশ্য রাজ্জায় এই পুড়িয়ে মারার যে চেষ্টা, এটা মারাত্মক এই অভিযোগ, তিনি বলছেন এটা রসিকতা।
একেবারে দেখো, ভয়ঙ্কর এই ঘটনা এবং এই ভয়ঙ্কর ঘটনার পরিপ্রেক্ষিতে কাউন্সিলর যেটা পরিষ্কার একেবারে অন ক্যামেরা বলছেন যে রসিকতার ছলে গোটা ঘটনাটি ঘটানো ঘটেছে। বুঝতেই পারছেন যে কালী পুজোর রাত প্রত্যেকে কি কন্ডিশনে বা কি অবস্থায় ছিল, ঠিক এরকমই মন্তব্য কিন্তু করেছেন দক্ষিণ দমদম পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৃন্ময় দাস। এবং তিনি কিছুক্ষণ আগে ঘটনাস্থলে আসেন। তাকে যখন প্রশ্ন করা হয় যে এই ঘটনাতে তার তিনজন অনুগামীর নাম সামনে আসছে, বাগান, সুশান্ত, অন্যদিকে সাগর এবং আরো একটি নাম সামনে আসে এসেছে, এরা কারা? তখন তিনি পরিষ্কার বলেন যে এই পাড়াতে তারই অনুগামী রয়েছে, প্রত্যেকটি বাড়িতে অনুগামী রয়েছে এবং এই গোটা ঘটনাটি ঘটেছে কিন্তু রসিকতার ছলে। এবং সেই রসিকতার ছলে এমনটাই হয়েছে ঘটনা যে থার্টি পার্সেন্ট বার্ন ইঞ্জুরি নিয়ে এই মুহূর্তে আরজিকর হাসপাতালে ভর্তি রয়েছেন পেশায় অটো চালক রঞ্জিত কর্মকার। ঠিক যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ দমদম পুরসভার বেদিয়াপাড়া, আরো স্পেসিফিক বলতে গেলে এটি হচ্ছে তারকনাথ কলোনি। এই হচ্ছে পুজো ছিল, এটি মূলত যিনি আহত হয়েছেন অর্থাৎ রঞ্জিত কর্মকার তার নিজের বাড়িরই পুজো। এই বাড়ির পুজোর প্রতিমা বিসর্জন দিতে গতকাল তিনি গিয়েছিলেন, আজকে তিনি ফেরেন ভোর পাঁচটা নাগাদ এবং ঘটনার সূত্রপাত তারপরেই। বিসর্জন দিয়ে আসার পরে তিনি যখন তার এই বাড়ির সামনে, অর্থাৎ তার বাড়ি রয়েছে এই গলির মধ্যে এবং তার ঠিক সামনে এই রাস্তা থেকে তিনি যখন পায়চারি করছিলেন, ঠিক সেই সময় এই বেদিয়াপাড়ার আরও একটি পুজোতে ইমার্শন করে বা বিসর্জন দিয়ে ফিরছিল এই তিন অভিযুক্ত যারা স্কুটারে ছিল। এবং তারা এই বাড়ির সামনে যখন এই এই ব্যক্তি যখন পায়চারি করছিলেন, আমি একবার দেখানোর চেষ্টা করব, ঠিক এই যে জায়গা, এই যে জায়গা এখানে ঠিক এই এই জায়গাতে তাকে পুড়িয়ে মারার চেষ্টা হয়। এবং কিভাবে হয়, যে স্কুটারে এই তিন অভিযুক্ত ছিল সেই স্কুটারের পেট্রোলের একেবারে ডিকি খুলে সেখান থেকে পেট্রোল তার গায়ে ছেটানো হয় এবং তারপরে তার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। এবং গোটা বিষয়টি যখন ঘটে সেই সময় কিন্তু আশপাশের লোক সেই সময় ঘুমের মধ্যে ছিলেন এবং এরপরে গুরুতর আহত অবস্থাতে তিনি তার বাড়িতে যান এবং গোটা ঘটনাটি বলেন। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং সেখানে তিনি এই মুহূর্তে ভর্তি রয়েছেন। ঘটনার পরে তিন অভিযুক্তের বিরুদ্ধে নাগেরবাজার থানাতে অভিযোগ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেফতার করা হয়নি। স্বাভাবিকভাবে বাড়ির যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন। ফলত প্রশ্ন হচ্ছে যে রসিকতার ছলে যে ঘটনাটি ঘটেছে এটি আরো ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারতো, বার্ন ইঞ্জুরি থার্টি পার্সেন্টের জায়গায় আরো বেশি হতে পারতো যদি না তিনি কোনোভাবে আগুন নেভাতে পারতেন। ফলত প্রশ্ন উঠছে যে কিভাবে ঘটনাটি ঘটলো এবং কাউন্সিলর নিজে ঘটনাস্থলে এসেছিলেন এবং তিনি কিন্তু পরিষ্কার যে কোট আনকোট বলছেন যে রসিকতার ছলে ঘটনাটি ঘটানো হয়েছে, অর্থাৎ রসিকতার ছলে কাউকে পুড়িয়ে মারার চেষ্টা হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, যারা অভিযুক্ত তারা হচ্ছে কাউন্সিলরের অনুগামী, এ বিষয়ে কিন্তু পরিষ্কার বলেছেন তার পরিবারের লোক। আমরা একটু কথা বলে নেবো একজনের সাথে যিনি পরিবারের লোক। আপনি একটু আসুন। আপনি যেটা বলছিলেন যে আপনারা নিজেরাও এখন আতঙ্কের মধ্যে রয়েছেন,
হ্যাঁ স্যার, আমরা খুবই আতঙ্ক আছি। কেন আমাদের দাদা এসে আমাদের ঠেট করে দিয়ে যাচ্ছে, কেন দাদাকে আমরা শেখ শাহজাহান বলিনি।
কোন দাদার কথা বল?
আমাদের কাউন্সিলর এগারো নম্বর ওয়ার্ডের মৃন্ময় দাস, তা দাদাকে বললাম যে দাদা তোমাকে কিন্তু বলেনি, হ্যাঁ যে শেখ শাহজাহান যারা করেছে তাদেরই বলছে, হ্যাঁ কিন্তু যেইভাবে ঠেট করে যাচ্ছে আমার স্বামীকে, আমরা তো আতঙ্ক আছি স্যার। যদি আজকে ওকে পুড়িয়ে দিয়েছে, কাল আজকে যদি রাতে আমার স্বামীর কিছু করে দেয়।
এই যে রসিকতা বলছে কাউন্সিলর বলছে রসিকতা করে, রসিকতা করে কারোর গায়ে আগুন এভাবে লাগিয়ে দেওয়া যায়?
তা বলতে পারবো না, এটা উনিই বলতে পারবে। আমরা আমাদের জীবনে জীবনে দেখিনি স্যার। হ্যাঁ, যেটা উনি বলছে একমাত্র দাদাই বলতে পারবে। রসিকতা, রসিকতা বলে একটা কোনোদিন একটা প্রাণীকে মারা যায় না, একটা মানুষকে।
তিনজনের যার নাম রয়েছে কারা কারা? বাগান ওরফে সুমন বন্দ্যোপাধ্যায়, সুশান্ত দাস, সাগর, এরা কার অনু?
এটা দাদার সাথেই ওরা ঘোরাফেরা করে, দাদার কাউন্সিলরের সাথেই থাকে।
আপনার আপনার পরিচয় মানে রঞ্জিত বাবু, তিনি কি কোনোভাবে তৃণমূল করেন বা এদের সাথে পূর্ব পরিচিত, অর্থাৎ ব্যক্তিগত আক্রোশ থেকে কি ঘটনা ঘটনাটি ঘটনা
না না, উনি অটো চালিয়ে খায়, উনি উনি পার্টির এতে কোনো কিছুতে নেই স্যার। উনি আনে খায়, এইটুকুই জানি।
এখনো ধরা?
বুঝতে পারছি কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন পরিবারের অন্য মানুষজন, আত্মীয়রা। তুমি আমাদের সঙ্গে থাকো। তৃণমূল কাউন্সিলরের বক্তব্য অবশ্যই আপনাদের সামনে রাখবো, কিন্তু যে ব্যক্তি মারাত্মক আহত হয়েছেন, যার উপরে এরকম আক্রমণ করা হয়েছে, তার ছেলে কি বলছেন রাখবো আপনাদের সামনে।
একজন মিলে ধরে রেখেছে, একজন গায়ে পেট্রোলটা দিয়ে দিয়েছে পেছন দিয়ে, মানে বাইক থেকে নামাচ্ছিল তেলটা স্কুটি থেকে নামিয়ে গায়ে পেছনে ছিটিয়ে দিয়ে, আর একজন বিড়ি ধরাচ্ছিল তো ফাট করে দেশলাইটা জ্বালিয়ে দিয়েছে। দিয়েই একজন আবার সঙ্গে সঙ্গে জল দিচ্ছে, এবারে জল দিয়ে তো নিভছে না তো পেট্রোলের আগুন। পাশের বাড়ি আমার মামা আছে, মু বলি মামা পাড়ার, তো পুরো মানে কম্বলটা ওর বাড়ি থেকে নিয়ে এসে আগে চাপা দিয়েছে, না পুরো যা জ্বলে গেছে আরও তার থেকে ডবল জ্বলে যেত। সুশান্ত, বাগান, সাগর, এরা সব আমাদেরই পাড়ার সব দাদারই লোক আছে, টিএমসি আমাদের বুবলাইদারই লোক। ওই হিসাবে কি বলবো, আমাদের পাড়ার কাউন্সিলর আছে তো ওদের।
বুবলাইদাটা কে?
এবারে দাদা আমাদের নয় ঠিক আছে, কিন্তু ওর যে চেলাই আমলটা হয়ে গেছে না, তো ওরা আগাছাগুলো একটু বেশি এদিক ওদিক করছে, মানে মানুষকে মেরে দেওয়ার মতনই আর কি। এবারে আমার মতন ধরেন আরও অনেক ছেলে আছে, তো ওরা খুব খুশি আছে, তো ডাইরেক্ট ওদের কিছু বলতে পারে না, কারণ এখন ওদের মার্কেটে পাওয়ার আছে। মেন কথা, কিছু বলতে গেলে আমি পুরো খারাপ হয়ে যাবো, পুরো পাড়াটাই আমায় অন্যরকম জায়গা হয়ে যাবে।
শুনলেন আপনারা কতটা হাড় হিম করা ঘটনা। আহতের শাশুড়ি কি বলেছেন দেখুন।
এরা সব রাত্রে অনেক রাত্রে ঠাকুর ঠাকুর পোড়া ভাসাতে গেছে, ভাসিয়ে এসেছে, এখান দিয়ে যাচ্ছে আর বলছে কি যে ওর আমি নোংরা নোংরা ভাষা দিয়ে বলছে ওর আমি ভেঙে দেবো সব। আমি আমার গেটটা খুলে বেরিয়েছি, আমার জামাই তো কাঁদতেছে। আমি ভাবছি কি হাতাহাতি এমনি মদ টদ খেয়ে থাকলে হাতাহাতি এমনি হতেই পারে, ওই সব হয়েছে বোধ হয়। আর আমার জামাই যে এইখান দিয়ে এই পর্যন্ত পুড়িয়ে দিয়েছে সেটা তো আমরা দেখিনি, সামনে হলে তো বুঝতে পারবো। পিছনে আর প্যান্ট পরে আছে, কাঁপছে তো ছেলে আমার জামাই। আমার জামাই হসপিটালে রয়েছে ভর্তি, পুরো পুরো এইখান থেকে এই পর্যন্ত ঝলসে গেছে, পুড়িয়ে দিয়েছে পেট্রোল ঢেলে।